কংগ্রেসের দলীয় পতাকার সঙ্গে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা টাঙানোকে কেন্দ্র করে ইন্ডিয়া শরিক দুই দলের মধ্যে বাগযুদ্ধ শুরু হয়েছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের দাবি মুখ্যমন্ত্রী রায়গঞ্জের সফরের জন্য তারা দলীয় পতাকা এবং সরকারি প্রকল্পের ফেস্টুন লাগাচ্ছেন রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে রাজ্য সফর করছেন না তিনি অন্যায় যাত্রা নিয়ে রাজ্য সফর করছেন রবিবার ভারতজোড়ো ন্যায় যাত্রা নিয়ে জলপাইগুড়ি থেকে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের সীমান্তবর্তী এলাকা সোনাপুরে আসছেন সেখানে রাত্রি যাপনের পর সোমবার সোনাপুর থেকে ভারতজোড়ো ন্যায় যাত্রা শুরু করবেন রাহুল গান্ধীর সফরকে ঘিরে কংগ্রেসের কর্মীদের উৎসাহ চোখে পড়ার মতো ইতিমধ্যে চোপড়া ব্লকের বিভিন্ন এলাকা কংগ্রেসের পতাকা দিয়ে মুড়ে ফেলা হয়েছে লোকসভা ভোটের আগে কংগ্রেস এই ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে আলাদা মাইলেজ না নিতে পারে তার জন্য বসে নেই ইন্ডিয়া জোড়ো অন্যতম শরিক তৃণমূল কংগ্রেস কংগ্রেসের পাশাপাশি তৃণমূল কংগ্রেসের সমানতরাল রিপিট সমান্তরাল ফ্ল্যাগ ফেস্টুন লাগাচ্ছে জানিয়ে দুই শরিকের মধ্যে বাঘযুদ্ধ শুরু হয়েছে ব্লক কংগ্রেস নেতৃত্বের অভিযোগ রাহুল গান্ধীর কর্মসূচির জন্য তারা যে ফ্ল্যাগ ফেস্টুন টাঙিয়েছেন তার পাশেই তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ ফেস্টুন লাগাচ্ছেন তবে কংগ্রেসের এই অভিযোগ মানতে চাননি তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস নেতৃত্বে দাবি আগামী একত্রিশে জানুয়ারি রায়গঞ্জ আসছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই সভাকে সফল করতেই তারা ফ্ল্যাগ ফেস্টুন লাগাচ্ছেন রাহুল গান্ধীর সবার সঙ্গে তাদের ফ্ল্যাগ লাগানোর কোনো সম্পর্ক নেই চোপড়া থেকে গোপাল সরকারি রিপোর্ট উত্তরবঙ্গ টুডে টোয়েন্টি ফোর আপনারা এবং এখন অবধি কি কি আপডেট রয়েছে এখনো অবধি আপডেট যেটা হচ্ছে রাহুল গান্ধী অলরেডি আমাদের এখানে ই করে গেছে চলে গেছিল আপডেট এখানে চলে আসছে আর বিশেষ করে আমাদের বিকালবেলায় সাড়ে চারটার পরে রাহুল গান্ধী এখানে কিন্তু ইন করে যাবে হ্যাঁ আর যতটা পরিস্থিতি লাগে চপড়াই এসে যতটা আমাদের লাগে তা সম্পূর্ণ কমপ্লিট করে ফেলেছি আমরা রাজ্য সরকার বা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কেমন আপনাদের সহযোগিতা করছে পুলিশ প্রশাসন যতটা সম্ভব সহযোগিতা করছে তবে আমরা যেটা দেখছি তৃণমূলের সরকারি বানার কিছু রাস্তায় আমাদের ফ্ল্যাগের পাশে পাশে লাগাইছে এটা ঠিক করছে না এটাকে আগে আগে ছিল না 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 এবং আমাদের ব্যানারের সঙ্গে লাগানো লাগাচ্ছে আমি দেখছি তবু আমরা বিরোধী করছি না লাগাতে মুখ্যমন্ত্রী সিএম আসবে তার জন্য লাগাতে পারে এই জন্য আমরা বিরোধী শেষ মুহূর্তে প্রস্তুতি কেমন শেষ মুহূর্তে প্রস্তুতি খুব চরমে

মানে সুন্দরভাবে সহযোগিতা কেমন সংখ্যক ছাড়া পাবেন আপনারা এই রাহুল গান্ধী আপনার এই জেলায় আসে তারপর দেখুন রাহুল গান্ধী যেদিক দিয়ে গেছে ওই দিক দিয়ে ফসল ভালো হয়েছে পার্টির আশা করব এই রাহুল গান্ধীর চপড়ার বুকে গান্ধী পরিবারের একজন লোক আমাদের চপরাতে পা রেখেছে এখানেও ভালো মতো আমরা সারা পাবো সারা রাজ্যে জোট নিয়ে একটা বিভ্রান্তি হচ্ছে তো চোপড়াতে তো আপনাদের যারা রয়েছে আপনাদের সঠিক দল তারা কি কোনো রকম আসবে বা কী মনে হচ্ছে দেখুন জোট নিয়ে আমরা কিছু বলতে পারবো না এটি এআইসিসির ব্যাপার আমরা হচ্ছে ব্লক লেভেলের লিডার জেলার লেভেল থেকে এইটুকু বলতে পারি কিন্তু এটা বলতে পারবো না তো জোট ঘোটের কোনো প্রশ্ন নেই জোট তো হবে না হলে হবে না এটা কোনো কথা না কংগ্রেস কারো দোয়াই বাঁচে থাকে কংগ্রেস কংগ্রেসের দিকে চলবে আপনার নাম আমার নাম ডাক্তার মশিরুদ্দিন চোপড়া ব্লক কংগ্রেস সভাপতি ধন্যবাদ বলছি রাহুল গান্ধী আসছে আপনারা তৃণমূলে ঝান্ডা লাগাচ্ছেন কী ব্যাপার না যে রাহুল গান্ধীর সঙ্গে আমাদের কোনো সম্পর্কই নেই আমাদের তিরিশ তারিখে মমতা ব্যানার্জি আসছেন রায়গঞ্জে সে তার জন্যই আমাদের এই ঝান্ডা লাগানো সেখানে মিটিংয়ে যোগদান করার জন্য আমাদের ঝান্ডা লাগানো এবং যতগুলো আমাদেরকে প্রকল্প আছে তারও যে ব্যানারগুলো সেগুলোই আমাদের লাগানো এটার সঙ্গে তার কোনো সম্পর্কই নেই অভিযোগ রাহুল গান্ধীকে না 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 ফ্লপ কী আছে আর তাছাড়া ফ্লপ কার সাথে কিসের ফ্লপ এটা ফ্লপের কোনো ব্যাপারই নেই ওটা তো নিজেরাই ফ্লপ ওটা তো নিজেরাই ফ্লপ এটা আজকে শুনতে পাচ্ছি যে ন্যায় যাত্রা করছেন রাহুল গান্ধী খুব ভালো কিন্তু এটা পশ্চিমবাংলার উপর দিয়ে এটা ন্যায় যাত্রা না অন্যায় যাত্রা সেটা অধিত চৌধুরী জানেন আর এই সেই ব্যাপারে আমরা কি বলবো তাদের অভিযোগ যে পাশে ব্যানার এটা ভুল অভিযোগ তাদের ব্যানারের পাশে কেন আজ ডক্টর এটাই বললেন যে তাদের ব্যানারের কাছে ব্যানার উনি বলতেই পারেন কিন্তু ব্যানার দেখুন ব্যানার হচ্ছে তারাও লাগাতে পারে আমরাও লাগাচ্ছি সেদিকে সিপিএমের ইনসাফ যাত্রা হলো তাতেও ব্যানার লাগানো আছে আমাদের ব্যানার কার কোথায় লাগলো সেটাই আমাদের কোনো কোনো মাথা ব্যথা হলে কোনো চিন্তার কারণই নেই এটা আমি আমরা আমাদের পার্টির যে কাজ যেটা মমতা ব্যানার্জি আসবেন আমরা চোপড়া ব্লক থেকে চোপড়া বিধানসভা থেকে আমাদের এই রাস্তার উপর দিয়ে যাবেন তাই আমরা রাস্তাটাকে সাজিয়ে দিচ্ছি আপনার নাম আমার নাম অসীম মুখার্জি আমি চোপড়া অঞ্চলের চেয়ারম্যান প্লাস আমি এমএলএ সাহেবের আত্মসহায়ক